নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে বেলা 12টা। মেয়ে এক্সাম দিয়ে এইমাত্র বাড়ি এলো। আজ ওর এক্সাম কমপ্লিট হলো, তার আনন্দ নিশ্চয়ই দেখতে পাচ্ছ ওর চোখে মুখে। সব বন্ধুরা মিলে গাড়িতে যারা আসে সেই সমস্ত বাচ্চারা মিলে একসাথে রং খেলেছে। ওদের নাকি আগেই প্রোগ্রাম ছিল যে ওরা রং নিয়ে যাবে, রং বলতে আবির আবির নিয়ে যাবে, আর তার সঙ্গে এক একজন এক একটা যে কোনো খাবার নিয়ে যাবে, চিপস, চকলেট এই সমস্ত। ও নিয়ে গিয়েছিল চকলেট। যাই হোক, খুব মজা করে রং খেলেছে। তা আমি বললাম যে এত স্কুল ড্রেস পরেই রং খেলা শুরু হয়ে গেল। তাহলে গাড়ির প্রত্যেকেই বলতে শুরু করেছে যে আমাদের আজকে যেহেতু এক্সাম কমপ্লিট আর হোলির আগে তো আমাদের ছুটি থাকবে, সেই জন্য আমরা আজকেই হোলিটা সেলিব্রেট করলাম। বললাম যাক ভালো হয়েছে। তো ও অল্প কিছু খেয়ে গিয়েছিল, সকালবেলা একটা টেনশানও থাকে এক্সামের, তাই ওর এখন একটু খিদে পেয়েছে, তাই ওকে বানিয়ে দিচ্ছি একটু অমলেট আর একটু ব্রেড দিয়ে একটা টোস্ট। এটা এখন বসে বসে খাবে। তারপর আমি বললাম যে তারপরে তুমি ফ্রেশ হয়ে নাও, স্নান করে নাও, তারপরে লাঞ্চ করব যখন একসাথে সবাই মিলে লাঞ্চ করব। তাই ওকে এখন অমলেটটা দিয়ে ব্রেডটা বানিয়ে দিচ্ছি। তবে পরীক্ষার পরের একটা মজা কিন্তু সকলের থাকে, আমাদেরও ছিল। আগে থেকেই ভাবতাম পরীক্ষা শেষ হয়ে গেলে কি না কি করব। কিছুই হয়তো নয়, সেই রোজকার একই হয়তো একইভাবে হয়তো চলাফেরা সবই, কিন্তু এই যে পড়তে হবে না কটা দিন, এই যে একটা আনন্দ, টিভি দেখলে মা বকবে না। আমাদের সময় তো মোবাইলের এত চল ছিল না, টিভি দেখলে বকবে না, একটু এদিক ওদিক করতে পারবো, সবাই মিলে খেলতে পারবো, আমরা দুই বোন আরও একসাথে থাকতাম। সেই আনন্দগুলো জন্যই ভাবতাম কবে পরীক্ষা শেষ হবে। তো এখন ওদেরও সেই আনন্দের সময়, ওদেরকে দেখলে কিন্তু এখন নিজের কথাগুলোই মনে পড়ে যায়। যাই, ওকে এখন খাবারটা দিয়ে দিই। এখন বানাবো হচ্ছে একটু আলু চোখা আর একটু ডাল। আজকে আর কিছু রান্না সেরম করতে ইচ্ছা করছে না, এর সঙ্গে একটু ডিমের অমলেট করে নেবো, তাহলে এই লাঞ্চটা হয়ে যাবে। তো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর তার সাথে শুকনো লঙ্কা দিয়ে তেল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরকমভাবে যখন ভাজাটা খুব ভালোভাবে হয়ে যাবে, তার আগে আমি সিদ্ধ করে রাখা আলুটা মেখে রেখেছি, এই ভাজাটা তার মধ্যে দিয়ে দেব। মাছ মাংসর কাছেও যেন এই রকম খাবার মাঝে মাঝে অমৃতর মতন মনে হয়। একঘেয়ে মাছ মাংস ডিম খেতে যখন ভালো লাগে না, তখন এরকম একটু বানিয়ে নিলে বেশ ভালো লাগে। আর কীরকম একটা গরম পড়ে গেছে না, গরমের মধ্যে আর অতিরিক্ত খাবার না ভালোও লাগে না, এরকম সিম্পল খাবারগুলোই বেশি ভালো লাগে। এই যে এখানে আমি আলুটা আগেই মেখে নিয়েছিলাম, তার মধ্যে এখন এই পেঁয়াজ আর টমেটোর আর লঙ্কার ভাজাটা দিয়ে দিলাম।
তার সাথে আমি আগে থেকে প্রেশার কুকারে একটু ডালও কুক করে রেখেছিলাম, সেই ডালটাও এখন দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। ডালটাকেও ঠিক এইভাবেই আলু সিদ্ধটার মতো করেই মেখে নেব। এরকমভাবে ডাল আর ডাল মাখা আর আলু সিদ্ধ মাখা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, তাহলে কী হবে, সর্ষের তেলের ঝাঁঝের যে ফ্লেভারটা সেটাও বেশ আসে আর খেতে খুব ভালো লাগে। তো আজকে আমাদের লাঞ্চের মেনুটা এটাই করা হয়েছে। বসে গেছে এখন টিভি দেখতে। বললাম কি রে, এক্সাম শেষ হয়ে গেছে বলে এসেই বসে গেলি টিভি দেখতে? বললো হ্যাঁ, স্নান করে নিয়েছি, এখন আর কাজ কি, এখন তো আর তুমি আমাকে বলবে না এক্ষুনি পড়তে বস, তাই এখন টিভি দেখছি। এখন কিন্তু টিভিতে যা হবে আমি দেখবো, তোমরা এখন কিচ্ছু দেখতে পারবে না। বললাম ঠিক আছে, এতদিন তোকে পড়াচ্ছিলাম বলে আমরা দেখতে পাইনি, আর এখন তোর পরীক্ষা হয়ে গেছে বলে আমরা দেখতে পারবো না, ঠিক আছে সেটাই মেনে নিলাম। তবু আমি মনে করি মোবাইল দেখার থেকে টিভি দেখাটা অনেক গুণে ভালো, কারণ চোখের সামনে মোবাইল নিয়ে ওইভাবে দেখা, ওতে চোখের ওপর প্রেশারটা আরও বেশি পড়ে। তাই আমি ওকে সবসময়ই বলি যে তোমার যেটা দেখতে ইচ্ছা করবে সেটা টিভি চালিয়ে নেবে, সেটাই দেখবে। তো যাই হোক, এখন বসে বসে টিভি দেখছে। আর কিছুক্ষণ হলেই আমরাও লাঞ্চ করে নেবো, কারণ আমারও এদিকের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এই মাত্র লাঞ্চ কমপ্লিট করে উঠলাম, উঠে একটু বারান্দায় দাঁড়িয়েছি, রাস্তার দিকে তাকিয়ে দেখতে পাচ্ছি কি রোদের তাপ, মানুষজন যাচ্ছে, তাদেরকে দেখলেই মনে হচ্ছে যে তারা অনেক কষ্ট করে হেঁটে যাচ্ছে। এখনও বাকি আছে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, চৈত্র, এখনই যদি এই রকম রৌদ্রের তাপ হয় তাহলে এর পরে কি হবে। গাছগুলোও দেখো রৌদ্রের একটা যে তাপ আসে তাতে যেন ওদেরও বোঝা যায়, দেখলে ওদেরও বেশ কষ্ট হচ্ছে। আমার বেশ অনেক কয়েকটা গাছের পাতা দেখছি কেমন কেমন একটা হলুদ হয়ে গেছে। তবে এই লিপস্টিক গাছটার অবস্থা খুব খারাপ, অনেক দিনের পুরনো গাছ, কি সুন্দর ঝাঁকড়া দিয়ে হয়েছিল, কদিন ধরেই দেখছি এ যেন কেমন একটা নুইয়ে পড়েছে। দেখা যাক কি হয়। লঙ্কা গাছটা আবার এখানে রোদে দেবো বলেই একটু এনেছি। বাকি গাছগুলো মোটামুটি ঠিকই আছে, তাদেরকে জল দিয়ে ঠিকঠাকভাবেই রাখা হয়েছে, কিন্তু লিপস্টিক গাছটা কেন যে এরকম হলো ঠিক বুঝতে পারছি না। তবে আরও বেশ কয়েকটা গাছের পাতা হলুদ হয়ে গেছে। একটু রেস্ট নিলাম, এখন সন্ধে হয়ে গেছে। এখন বানাচ্ছি একটু চা, আমরা খাবো একটু গরম গরম চা, আর তার সঙ্গে মেয়েকে দেবো একটু দুধ আর বিস্কিট। ও এখানে দুধ বিস্কিট খাচ্ছে, আর আমরাও চাটা নিয়ে এসে একসাথে বসে একটু গল্প করছি আর খাচ্ছি। গল্প মানেতে আজকে একটাই, এখন চলো হোলির মার্কেটিং করতে। আমি বললাম পাপা আসুক, একসাথে তিনজন মিলে যাব। রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন একটু বাজারে রং কিনতে। এখানে মেয়ে, এই যে এখানে মেয়েও রেডি হয়ে গেছে, প্রচুর ইন্টারেস্ট আর এনার্জি নিয়ে যাচ্ছে।
ভালো দেখে একটা পিচকারি কিনবো।
হ্যাঁ, আর এখানে অভিও চলে এসছে, অভিও যাচ্ছে।
রঙগুলো কিন্তু কার পছন্দ হবে?
মেয়ে মেয়ে।
মেয়ের মেয়ের, তাহলে তো হয়েছে আর কি। আমি বলেছি রং না কিনে আবির কেনো, কারণ হচ্ছে রং না লাগাতে ভালো লাগে, তারপর তুলতে বড্ড কষ্ট। আর স্কিনেরও ব্যাপারে অর্গ্যানিক আবির কেনো, সবাইকে মাখাও, সবাইও এনজয় করবে, তুমিও এনজয় করবে, তাই না?
কিনবে বলছি।
আবার সকালের দিকে ওর একটু প্রোগ্রামও আছে আবার নাচের, সেগুলোও কিনতে হবে।
হ্যাঁ, সেটা সকাল সকাল হয়ে যাবে।
ঠিক আছে চলো আগে ঘুরে আসি। ঘুরে এসে দেখাচ্ছি কি কি রং কিনলো। নিয়ে তো আগে যাই, তারপরে দেখি কি কিনে বাড়ি ফেরে। আমি ওই জন্যই যাচ্ছি, ওর পাপাকে পেলে আরও অনেক কিছু কিনে নেবে, ওই জন্য আমি সাথে যাচ্ছি গার্ড দেওয়ার জন্য। চলে এসেছি বাজারে। এসে তো দেখে নিজেদেরই চোখে ধাঁধা লেগে যাচ্ছে, চারিদিকে শুধু রঙের দোকান, কোন দিক ছেড়ে কোন দিকে তাকাবো। আর তার মধ্যে আমার মেয়ের থেকেও ছোট ছোট পুচকেগুলো পর্যন্ত বায়না করছে কোন রং নেবে, কোনটা নেবে, কোন রকম পিচকারি নেবে। আমার মেয়ে তো তাও একটু বড় হয়েছে, তাই দেখে ভাবলাম যে বাবা কেউই কম যায় না। তো যাই হোক, আমরা এখানে আবির, একটু রং, পিচকিরি সমস্ত কেনা হয়ে গেছে। এখন আমরা যাব বাড়ির দিকে। এই মাত্র এলাম আমরা রং কিনে, আরও কিছু টুকিটাকি জিনিস কিনে। ওর ওই দিনকে নাচের প্রোগ্রাম আছে, তার জন্য কিছু জিনিস কেনা ছিল, ওগুলোও কিনে নিয়ে এলাম। বাজারে কি ভিড় হয়েছে বাবা, আর কত রঙের দোকান বসেছে। বাচ্চা কাচ্চা কি বড়দেরই দেখলে মনে হবে কোনটা ছেড়ে কোনটা নিই, তো ওদের তো মনেই হবে। যাই হোক, ও কিনেছে। আমি অবশ্য আবিরটাই ওকে বেশি করে কিনতে বললাম যে তুই আবিরটা কেন বাবু, আবিরটাতে ভালো হবে, কারণ রং বললাম না, রং কীরকম হবে, আবার স্কিনের ব্যাপার আছে একটা। তো যাই হোক, ও কিনেছে ওর পছন্দ মতন। ও এখন তোমাদেরকে দেখাবে বলে খুব এক্সাইটেড। অনেকক্ষণ থেকে আমাকে বলছে মাম্মা এবার একটু দেখাও, এবার একটু দেখালাম। ঠিক আছে দাঁড়া। কিছু জিনিস এনেছিলাম, ওগুলো ফ্রিজে তুললাম। ফল এনেছিলাম, মিষ্টি এনেছি ঠাকুরের, এই সমস্তগুলো ফ্রিজে তুললাম। আরও কিছু গ্রসারি আইটেম ছিল, ওগুলোকে রাখলাম। রেখে বললাম আচ্ছা দাঁড়া দেখাচ্ছি, তো দেখে নাও তোমরাও একটু।
নাচে প্রথমে কিনেছে হচ্ছে এই একটা ফ্লাওয়ারের যে নেকলেস, হ্যাঁ
এই যে, আর এই যে এইটা কেনা হয়েছে ওই যেহেতু বসন্ত উৎসব, তো এই রকম ফুল দিয়েই এইভাবে সাজবে, তো ওই একটা কেনা হয়েছে।
হলুদ
সেরকম খুব কিছু না। আর এই একটা গাজরা কেনা হয়েছে খোপার মধ্যে লাগানোর জন্য, লাল বলেছেন ম্যাম, এই একটা কেনা হয়েছে। আর একটা ওই মাল্টি কালারের সিঙ্গার কেনা হয়েছে, কারণ এই
আর আমি ইচ্ছা করে নিজেও একটা মেহেন্দি কিনে নিয়েছি।
ও আবার একটা মেহেন্দি কিনেছে, এখন স্কুল নেই তাই পরবে বলে।
আর এই হচ্ছে
আর এই যে একটা সিঙ্গার কিনেছে ওই টিপের পাশ দিয়ে দেওয়ার জন্য। তো চন্দন দেওয়ার থেকে বা কোনো কালার ইউজ করার থেকে আমার মনে হলো এটা কেনার থাকলে ওর ভালো হবে, অনেক প্রোগ্রামেই কাজে লেগে যাবে।
মেনলি এইটা লাগবে হোয়াইট, বাট এগুলো কোনো পুজো হচ্ছে শাড়ির সাথে ম্যাচ করে
মেনলি হোয়াইটটা লাগবে। হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং পরা যাবে। পছন্দ হয়েছে সব রং?
হ্যাঁ,
নাও দেখাও। এই যে ওর কালার্সগুলো দেখাচ্ছে, একটা একটা করে দেখো। এই একটা আবিরের কালার,
আমি কিনেছি হচ্ছে লাইট ব্লু, এটা তো আমার এটা পিঙ্ক,
এই একটা কালার, কালারগুলো আমি পছন্দ করে দিয়েছি।
যেগুলো প্রত্যেক বছরই এই ইয়েলোটা প্রথমবার, আমার পার্পেল নেওয়ার ইচ্ছা ছিল,
হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার, পার্পেল, ওই তো ওটাই তো পার্পেলের কাছাকাছি।
ইয়েলো
আরেকটা এই যে এই রেডটা দেখাও, এই যে একটা কালার, এখান থেকেই ঠাকুরের জন্যও হয়ে যাবে কিন্তু।
এটা অনেকটা পার্পেল।
হ্যাঁ হুম।
ঠাকুরকে আমি ইয়েলো দিই
আর একটা ওয়াটার কালার নিয়েছে, ওই সবাই যাবে সবার গায়ে দেবে, সবাই চলে যায় তাড়াতাড়ি করে, আর গায়ের মধ্যে দিতে হয়, অর্ধেক গায়ে যায় অর্ধেক দেওয়ালে যায়।
জলের মধ্যে দেওয়ার জন্য।
আমি ওই জন্য বেলুন কিনে দিইনি, বেলুন কোনো দিনই ইউজ করতে পারে না, সব বেলুনগুলো রাস্তায় খালি গড়াগড়ি খায়।
সবার বাড়ির দেওয়ালও রং
তাহলে এবারে বেলুন কিনিস না তো। আর পিচকিরি এই যে এইটা পছন্দ করে কিনেছে। হয়ে গেল হোলি শপিং। এক বিশেষ পর্ব ছিল বাবা, সারাটা দিন চলছিল এই শপিংয়ের তোড়জোড়।
শক্ত আছে, ভালো কিছু।
ভালো হয়েছে। আর তো দেখলে আমাদের হোলি শপিং কীরকম হয়েছে, ভালো লাগলে একটা লাইক করো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমরা হোলিতে কিভাবে এনজয় করছো, কীরকমভাবে রং খেলছো জানিও। আর সব কিছু আনন্দ ফুর্তি করার সাথে সাথে সতর্কতা বজায় রেখে নিজেদের সাবধানে রেখে সমস্ত কিছু এনজয় করো। আজ আসি তাহলে, নতুন একটা ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে।